বালতিকুড়ি বালক সংঘ বনাম
হ্যাঁ না, আমি আসতে পেরেছি ওই জন্য আমি চুপচাপ ছিলাম।
হইচই সংঘ।
নামবো কি করে রে ভাই?
এরপর আমরা চলে যাব টস। এই খেলায় টসে জয়লাভ করেছে বালতিকুড়ি বালক সংঘ।
পেছনটা তুই দেখালি না, পেছনটা তুই দেখালি না, অন্ধকার হয়ে গেল।
বালক সংঘের ক্যাপ্টেনকে বলছি বিট্টু
এখন হাত করে দেখাবি না, মারবো ঘুষি।
গৌতম চ্যাটার্জি মহাশয় রূপোর কয়েনটি তুলে দিচ্ছে।
তোদের মা তিনটে লাইভ চলছে, কি কোয়ালিটি ভালো আছে আমি দেখে
কোনটা তিনটে? দুটো তো, দুটো তিনটে কোথায় রে হুব্বা?
ছবি
ওই তিনটে লাইট, তিনটে লাইট,
তো
দুটো লাইভ চলছে। ওই তিনটে লাইভ কোন দিকে দেখো তুমি?
আমাদের সঙ্গে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পিয়ার লাভার্স টিভি এবং হাওড়া স্পোর্টস টিভি।
উত্তীয় তো এমনি গেছিল।
বিশেষভাবে আন্তরিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ফেসবুক লাইভ আমরা সরাসরি দেখতে পাবেন পিয়ার লাভার্স টিভি
বলেছি আনিনি এখনো লাইট, বলেছি বলেছি দিয়ে আসতে।
এবং ঈশিতা ক্যাটারি, ঈশিতা ক্যাটারার্স আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
শুরু হচ্ছে টুর্নামেন্টের নম্বর ম্যাচ।
বালতিকুড়ি বালক সঙ্গে একজন ডাইসে চলে আসবে।
ক্যামেরার বাইক থেকে অপারেট করছে টিম।
এখনকার খেলা বালতিকুড়ি বালক সংঘ বনাম হইচই সংঘ। এরপরে খেলা হাটগাছা হইচই সংঘ, হাটগাছা হাওড়া কদমতলা কালীমাতা সংঘ।
শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের 6 নম্বর ম্যাচ। ক্যামেরার বাইক থেকে অপারেট করছে টিম হাটগাছা হইচই সংঘ, যার হয়ে গেছে টিম ওই ওই আকাশ রাজদীপ না হইচই সংঘ, কোন এটা রাজদীপ। ও শুরু হয়েছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের 6 নম্বর ম্যাচ। ক্যামেরার বাইক থেকে অপারেট করছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ, যার হয়ে গেছে টিম হাওড়া স্টার। হ্যাঁ, যার হয়ে গেছে টিম হাওড়া স্টার। তার সাথে আছে পলু ঘন্টে এবং অনিকেত। এবং ক্যামেরার ডান দিক থেকে অপারেট করছেন টিম বালতিকুড়ি বালক সংঘ। শুরু হচ্ছে টুর্নামেন্টের 6 নম্বর ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ। সকলে একটু লাইভ সম্প্রচারটি শেয়ার করে দিন, একটু ওয়াচিংটা বাড়ান সকলে।
এটা আমার হইচই সঙ্গেও দেওয়া আছে তো।
ওখানে দেওয়া আছে, এটা রাজদীপ আমাকে বলে দিয়েছে।
বলবি বলবি তো আমাকে।
আমি তো ওকে জিজ্ঞাসা করলাম, ও তো করেছে, তুই দেখলি না? তুই এটা হইচই সঙ্গ দিয়েছি, বয়সটা রাজদীপ দিয়ে দিবি।
একই ব্যাপার,
হ্যাঁ,
শুরু হয়েছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের ষষ্ঠ ম্যাচ।
হইচই সঙ্গ একজনই নাম দেবে ভেতরে রাখবি। হইচই সংঘ নাম যখন থাকবে ওই
ষষ্ঠ ম্যাচ ক্যামেরার বাঁ দিক থেকে খেলছে
এই ব্যারিকেড নাড়াবে না, দর্শকদের উদ্দেশ্যে বলছি ব্যারিকেড নাড়াবে না।
হইচই সঙ্গে এবং
হ্যাঁ,
এটা কি
বারংবার বলা সত্ত্বেও কেউ সহযোগিতা হাত বাড়াচ্ছে না, ব্যারিকেড নাড়াবে না।
বালতিকুড়ি বালক সংঘ শুরু হলো। প্রথমে কিন্তু শট ছিল, গোলে রাখতে পারলেন না শটটি।
বাঁ দিক থেকে খেলছে বালতিকুড়ি বালক সংঘ, ক্যামেরা বাঁ দিক থেকে খেলছে
আবার গোল লাইন অতিক্রম করে গোল কিক আসবে টিম হাওড়া স্টার অনুকূলে,
হইচই সংঘ। ব্রিগেডের পরের খেলা হাসিবুল ব্রিগেডের, এরপরে খেলা হাসিবুল ব্রিগেডের।
রাজদীপ এন্টারপ্রাইজের অনুকূলে। আমাদের পলু, জুনিয়র স্কিল মাস্টার পলু নিয়ন্ত্রণ রেখেছেন।
সকলকে বলবো নিজেদের ওয়ালে একটি করে শেয়ার করুন এবং আজকে আমাদের 1 লক্ষ পরিবার পূরণ করুন।
ও দারুণ শট ছিল, ভালো ক্লিয়ারেন্স ওখানে।
যারা দেখছেন সকলকে বলবো, এখন যারা দেখছেন সকলেই একটা করে ফলোয়ার করে দিলে, এক্ষুনি ফলো করে দিলে এক্ষুনি 1 লক্ষ হয়ে যাবে।
থ্রো ইন আসবে। সাইন আছে পরবর্তী ম্যাচ দাদা, সাইন পরবর্তী match Hasibul brigade.
7 নম্বর খেলা আছে টিম হাসিবুল ব্রিগেডের। শুনুন আবারও বাবু, এই মুহূর্তে কিন্তু জনপ্রিয় striker
Foul and free kick আসবে।
ময়দা অন ফায়ার।
দারুণ জায়গায় এখন ফাউল অ্যান্ড ফ্রি kick আসছে।
উনি কিন্তু এই মুহূর্তে করছেন টিম হাটগাছা হইচইয়ের সঙ্গে দারুণ একটা কম্বিনেশন, তারা কিন্তু ছন্দময় দল কিন্তু মাঠে প্রবেশ করিয়েছে টিম। সেখান থেকে আবারও the junior kill master of mini football.
Junior skill master Polu foul and free kick নিচ্ছে, করে কোথা থেকে ডাকছে, কি করতে এসছো তুমি? হয়ে যাও,
এটা দাও না গো, সব জায়গা আছে।
ওখানে জায়গা আছে, এখানে আকাশ চলে আসবে এক্ষুনি।
আবারও জুনিয়র স্কিল মাস্টার পলো।
হাট সুযোগ এসে গেছে।
ও
ও বার পোস্টকে প্রতিহত হলো, বার পোস্টকে প্রতিহত হলো, কিন্তু সেরাম জায়গাটা মিস করলো।
গিয়েছে বালতিকুড়ি বালক সংঘের কাছে।
হ্যালো, না না আসবো, রাত হবে, রান্না করতে হবে।
এনে ভাই তুই খা, এনে ভাই ধর ধর, নিচে রাখ,
না খেয়ে দিয়ে যাবো।
নিচে রাখ না, নিচে রাখ, খাবি হালকা হালকা খা। না না কি করবে, এটা ধুলোতেই তো জীবন, এই মাটিতেই এসছি।
হ্যাঁ দারুণ সুযোগটা মিস করলো, ফোন এসেছিল তাই। বল রাহুল, বল। নাসির উইকেট নেই, নাসির উইকেট নেই। আবারও ঘন্টে জেট প্লেন, কি করলেন?
আছে কি আছে
রিফ্লেকশন থ্রো ইন আসবে, ঠিকঠাক কানেক্ট হয়নি করে ঘন্টে।
চলো আবারও কিন্তু টুর্নামেন্টের ষষ্ঠ খেলার চমৎকার কিছু ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
আবারও জুনিয়র স্কিল মাস্টার পলু আমাদের ময়দার উদ্দেশ্যে বল, ভালো ক্লিয়ারেন্স
স্কোর লাইন এই মুহূর্তে 0-0।
শট বাবুদা,
দারুণ সুযোগ পেয়েছিল বালতিকুড়ি বালক সংঘ, কাঙ্ক্ষিত গোলটি আসলে পোস্ট লেগে প্রতিহত হয়েছে। স্কোর লাইন এখনো পর্যন্ত 0-0।
আবারও বাবুদা উঁচু করে বাড়িয়েছেন ময়দার উদ্দেশ্যে,
চলুন আবারও বাবু, বাবু সেখান থেকে
ভালো ব্লকিং। আবারও গোল লাইন অতিক্রম করে আবারও গোল কিক আসবে।
ময়দা, ময়দা থেকে বল বালতিকুড়ি বালক সংঘে স্টপার ফুল ব্যাক, আমি নামটা সত্যিই ঠিক জানি না দাদা।
একটু ওয়াচিংটা বাড়ান সকলে, একটু ওয়াচিংটা বাড়ান, টুর্নামেন্টে একটু হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে। Baltiguri Balak Sangha versus team Rajdeep enterprise. Rajdeep এন্টারপ্রাইজের সুযোগ আছে বালক সংঘের কাছে, এখনো কিন্তু সুযোগ আছে।
আবার অনিকেত সুযোগ,
কোথায় মারলেন, বলে রাখতে পারলেন না শটটি, দারুণ সুযোগটি মিস করলো আবার বালতিকুড়ি বালক সংঘ। হ্যালো, কে? আমি কে? হ্যাঁ বল,
এই অয়নদা তুলে দাও দেখো,
করে দিচ্ছি, করে দিচ্ছি, তারা এখন হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে। হ্যাঁ করে দিচ্ছি, হ্যাঁ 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 আমি করে দিচ্ছি, রাখ, আকাশ কোথায় গেছে?
ডাইরেক্ট ফেসবুকের লিঙ্কটা দিও না ভাই, ফেসবুকের লিঙ্কটা ডাইরেক্ট একটু দিও না, দিও না।
না আমি করে দিচ্ছি।
হয়ে যাবে, যা।
বিশ্ব।
ও দারুণ শট ছিল ঘন্টের, ভালো সেভ ওখানে গোলরক্ষক, দারুণ সেভ করলেন কিন্তু গোলরক্ষক। ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে আবারও।
ভালো সেভ।
একটু সকলে শেয়ার করুন, একটু শেয়ার করে ওয়াচিংটা বাড়ান সকলে, অনুরোধ করছি সকলকে একটু ওয়াচিংটা বাড়ান সকলে। আবার junior skill master Polu foul and free kick নিচ্ছে, শট ও অল্পের জন্য লক্ষ্যবস্তু পলু।
আচ্ছা রাজদীপ এন্টারপ্রাইজ আমি করে দিচ্ছি, ওরা আমাকে বলেনি, আমার পাশে বসে আছে, আমি করে দিচ্ছি, কোনো চিন্তা নেই, আমি হাফ টাইমে করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
দীপু, সোমনাথ পাল
আরে গোপালদারই দুটো টিম আমি জানি, যেহেতু আমাকে বলা হয়নি তাই করে দিচ্ছি।
দাদা বালক সঙ্গ একটা গোল দিল না। না দাদা গোল হয়নি, গোল হয়নি এখনো, স্কোর লাইন এখন অব্দি 0-0, এখন অব্দি 0-0। দাদা একটু ফোন আসছিল তাই প্রবলেম হয়েছে, দেখাতে পারছিলাম না।
মনির রাজকুমার দাদা কমেন্ট করো না।
আবার গোল কিক আসছে, শট নিচ্ছেন জেট প্লেন ঘন্টে, শট রিফ্লেকশন। আবার জুনিয়র স্কিল মাস্টার পলু নিয়ন্ত্রণ রেখেছেন পলু, বল দখলের লড়াই চলছে, ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে।
হলো পড়ো লাইন শূন্য শূন্য।
হ্যালো, হ্যাঁ বলো। না পরেরটা আমার বলে থাকো, কারণ সকালবেলা একটাতেই বন্ধ করে দিয়েছিল কালকে। ও দারুণ শট, দারুণ গোল, দারুণ গোল করলো সেই জেট প্লেন ঘন্টে, অসাধারণ গোল করলো, সেরা সেরা গোলটি করলো ঘন্টে।
এই মুহূর্তে গোল করলো এবং নিজের
আবারও সেই জেট প্লেন ঘন্টে
1-0 গোলের ব্যবধানে এগিয়ে দিয়েছে রাজদীপ এন্টারপ্রাইজ।
1-0 গোলে এগিয়ে গেল টিম রাইট, সেরা গোল করলো সেই ঘন্টে, জেট প্লেন ঘন্টে।
1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেছে রাজদীপ এন্টারপ্রাইজ।
আর আমি আবারও শট কোথায় মারলেন, গোলে রাখতে পারলেন না শটটা।
আর একটা কোথায় যাবো, ওখানে কোথায় যাবো কি বলবে,
হ্যাঁ না বলছি একটা খাবার করে নিয়ে গেল তো।
কিছু করার নেই, একটাকে একটু একসঙ্গে খেতে পারবি না তো।
গোলকিক আসছে বালক সংঘের অনুকূলে, শর্ট রিফ্লেকশন থ্রোইন আসবে।
হ্যাপি বার্থডে
হইচই সংঘ এক গোলে এগিয়ে আছে।
হাসিবুল ব্রিগেড খেলবে, হাসিবুল সাইনরা ফুল হাসিবুল ব্রিগেড খেলবে টিম। বাবু বারো সরাসরি গোল লাইন অতিক্রম করে আবারও গোলকিক আসবে টিম।
তো লাইন 100 গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ।
গোলকিক আসছে টিম রাজদীপ এন্টারপ্রাইজের অনুকূলে। শট নিচ্ছেন আবারও জেট প্লেন ঘন্টে হাওড়া স্টারের অনুকূলে। শট, ও দারুণ সেভ, আবার সুযোগ ছিল ময়দা, দারুণ সুযোগটা কিন্তু
ও
সুন্দর শট এবং সুন্দর সেভ।
মিস করলো, দেখার মতো সেভ করলো কিন্তু বালতিগুড়ি বালক সংঘের গোলরক্ষক, সেরা সেভ করলো। কর্নার কিক আসছে আবারও টিম হাওড়া স্টার অনুকূলে। শট নিচ্ছেন পলু, জার্সি নাম্বার 11, ভালো পাস ওখান থেকে বাবুদা, বাবুদা শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু, দারুণ শট নিয়েছিলেন ওখানে।
বল দেবে।
দাদা এই মুহূর্তে টিফিন করছে, জন্য একটু প্রবলেম হচ্ছে।
হাসিবুল ব্রিগেড আছে, কে কে খেলবে বলতে পারছি না দাদা। হাসিবুল ব্রিগেড আছে, পরের খেলা কে কে খেলবে বলতে পারছি না। দারুণ শট ছিল আবারও ঘন্টের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
নন্দীগ্রাম স্টার নেই,
আমার নেটওয়ার্ক ঠিক করবো, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে নাকি? ও দারুণ শট ছিল, দারুণ সেভ, আবারও সুযোগ ছিল। জার্সি নাম্বার 11 কাছে কোথায় মারলেন, লক্ষ্যে রাখতে পারলেন না।
বল অনেক সময় উঠে যাচ্ছে।
আবার গোল কিক আসবে, শট নিতে গেছেন বাবুদা, বাবুদার শট, ভালো ব্লকিং, থ্রোইন আসবে আবারও।
গোল লাগা খুব ভালো জিনিস।
দাদা চেক করছি, চেক করছি,
বল বয় যারা আছো তারা বল কেউ মাঠের মধ্যে ছুটবে না।
কে বলছে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, কে বলছে হয়নি। আবারও পলু সরাসরি তলবন্দি করলেন গোলরক্ষক। গোল এসে যাবে, গোল আসছে, ও রিফ্লেকশন, গোল চলে এলো,
গোল গোল গোল, ময়দা
গোল করলো ময়দা, আবারও রিফ্লেকশনে গোল এলো,
রিফ্লেকশনে গোল, ময়দা অন ফায়ার।
ভালো ব্লকিং করলো ময়দা, রিফ্লেকশনে গোল এলো কিন্তু।
টিফিন করছি ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, সকলের উদ্দেশ্যে জানাচ্ছি টিফিন করছি সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। কে কে
হাসিবুল উইকেট আছে পরবর্তী ম্যাচ। দাদা নেটওয়ার্ক তো মোটামুটি ঠিক আছে দেখাচ্ছে আমাকে।
মনে নেই।
ক্যাশ মানি নেই নেই নেই, রূপোর ট্রফির খেলা, আমন্ত্রণমূলক।
জল নিয়ে যাও, জল নিয়ে যাও, জল নিয়ে যাও,
এর পরের খেলা হাসুল
আবারও ঘন্টে ঘন্টে শট, ও দারুণ শট ছিল, ময়দার সুযোগ ছিল, ভালো ক্লিয়ারেন্স ওখানে। আবার জার্সি নাম্বার 10, ওখান থেকে আবারও ঘন্টে ঘন্টে শট, আবারও দারুণ সেভ, সেরা সেভ করছে কিন্তু গোলরক্ষক।
আবারও ভালো সেট।
1-0, 1-0 গোলে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ, যার হয়ে গেছে টিম হাওড়া স্টার পলু ঘন্টের দল।
ও
ও দারুণ শট নিয়েছিল কিন্তু ঘন্টে আবারও
শটের
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। বলতে বলতে রে পায়ে লম্বা হুইসেল, নির্ধারিত খেলার অর্ধবিরতি, মধ্যবিরতি, স্কোর লাইনে 1-0, 1-0 গোলে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ।
অর্ধ বিরতির মধ্যে
পিছিয়ে পড়েছে টিম বালতিকুড়ি বালক সংঘ।
জল নিয়ে যাও, জল নিয়ে যাও।
বলো
6 2-0 2-0 দাদা মাফ করবেন, 2-0 হয়েছে স্কোর লাইন।
বলো,
এক প্লেট আছে পুরো, এক প্লেট।
ইউটিউবে চ্যানেল আছে,
আবার দারুণ সেভ গোলরক্ষকের, 10 নম্বর সেভ রাজ, ভালো ক্লিয়ারেন্স ওখানে।
বলো। হ্যাঁ
আবার ময়দা
বলো, ও চলে আসছো? আর ও সবাই চলে এসছে নাকি? আচ্ছা ঠিক আছে,
ব্যারিকেডে কেউ বসবে না, ব্যারিকেড দিয়ে সোজা হয়ে দাঁড়াও।
রাত হবে,
ও দাদা, ওই যে ব্যারিকেড ছেড়ে দাঁড়াও, ওই মালটা
ঠিক আছে রাখছি। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের সপ্তম ম্যাচ, ষষ্ঠ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
ব্যারিকেড দিয়ে সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াতে পারো না।
সকলকে বলবো যারা দেখছেন এইবার ম্যাচটি আপনারা ভালো দেখতে পাবেন। আপনারা সকলকে বলছেন, এতক্ষণ টিফিন করছিলাম, সন্ধ্যের খাবারটা খাচ্ছিলাম, তাই আপনারা সকলের কাছে মাপ চেয়ে নিচ্ছি। আরও একবার আপনারা সকলেই আরও একবার শেয়ার করুন এবং ওয়াচটা বাড়িয়ে দিন।
উপরে ইলেকট্রিক তার আছে, ছিঁড়লে আপনার গায়েই পড়বে দাদা।
এই মুহূর্তে স্কোরলাইন 2-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ, তারা কিন্তু 2-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে। এই মুহূর্তে পিছিয়ে আছে টিম বালটিকুড়ি বালক সংঘ। কত গোলে? কেন একটা ময়দা গোল করলো, একটা গোল করলো।
2-1 2-1 2-1 2-0 2-0 2-0।
হাসিবুল ব্রিগেডের পরের ম্যাচ দাদা।
শোনো, এই ওই খেলোয়াড়টা কিন্তু জার্সি নাম্বার 7 খেলোয়াড়টা কিন্তু হেভি খেলোয়াড়।
রাজ রাজ রাজ,
ও মনে আছে কোন মাঠে? বন্ধু মিলনে একা ম্যাচ বার করে দিচ্ছে অজয় উইকেটকে। এই তো বাহ, ময়দা থ্রো, সেখান থেকে আবার রাজ।
আবারও রাজ, গোলরক্ষক।
স্কোর লাইন 2-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ। পলু ঘন্টে এগিয়ে আছে, পলু ঘন্টে, পলু ঘন্টের দল এগিয়ে আছে।
খেলা হচ্ছে দাদা হাওড়া দাসনগর বালতিকুড়ি শেঠপাড়া।
আবারও রাজ, সেখান থেকে আবারও
রাজ, গোলরক্ষক, ভালো প্লেয়ার, আবার ময়দা থ্রোইন আসবে।
ময়দা থ্রো।
পলু টু ঘন্টে সুযোগ, ও অল্পের জন্য লক্ষ্য করতে
ও একটি গোল করেছে ঘন্টে, ওটা তোমার ফ্রি কিকে গোল করেছে, আর একটি গোল করেছে ময়দা, যেটা ডিফ্লেকশনে গোল এসেছে। যারা জিজ্ঞাসা করছো আমি বলে দিলাম। আবারও ঘন্টে শট আসবে,
ওটা বিবেক নয়, ওটা বিবেক নয়, ওটা বিবেকের মতো দেখতে, ওটা বিবেক নয়।
ও
ও দারুণ গোল, সেরা গোল ভাই পলু।
আবার একটা সুন্দর গোল।
গোলটা দারুণ উঠেছে।
এমনি এমনি জুনিয়র স্কিল মাস্টার বলা হয় না ওকে। আবারও পলু, ওটা বিবেক নয় দাদা, ওটা ভুল দেখে। 3-0 স্কোর লাইন 3-0। রাজদীপ এন্টারপ্রাইজ, যার হয়ে গেছে টিম হাওড়া স্টার।
গোলটা অবশ্যই যখন কাট আউট করবেন আমাকে ট্যাগ করবেন তো। আর অনলি মিনি ফুটবল তুমি দেখছো, আমাকে বলটা পাঠাবে একটু।
3-0 গোলের মধ্যে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ। আবারও বাবুদা,
বাবুদা ভালো ক্লিয়ারেন্স, থ্রো ইন আসবে আবারও।
পশ্চিম স্টার, পশ্চিম স্টার নেই। রাজের কিন্তু ক্ষমতা আছে গোলটা করার।
দাদা ওটা বিবেক নয়, বিবেক নয় ওটা,
ওই তুই নিজে দাঁড়িয়ে খেয়ে নে এটা, তারপরে উঠবি খাবারটা খেয়ে।
ওটা বিবেকের মতো দেখতে, বিবেক নয়।
আরে ওইখানে উঠিস না, ওখানে খেয়ে নে, খেয়ে নে না ভাই, বলছি শোন না, খেয়ে নে। ওই বিবেক ওকে ধরিয়ে দে তো ভাই, কোথায় খাবি যা, পেছনে দাঁড়িয়ে খা আমার।
সানিদা ওটা বিবেক নয়, তুমি ভুল দেখেছো। কোথায় মারলেন বিবেক?
কি হয়েছে?
ভাইরাল করে দেবো ওকে।
তাহলে বিবেক বিবেক
দেখ এই প্রশ্নটা পড়।
ও এর পাড়ি চলে এসছে, পয়সা ফেরত দিয়ে দিয়েছে আমাকে। দেখ রে রেবলটা।
আমি গেলাম কিচ্ছু বলতে পারবো না।
আরে ওইটাই, এটাই তো কমিশন কি? আরে কমিশন মানে শুধু টাকা।
তোমার চোখ অত খারাপ দাদা, ওটা বিবেক নয় বলছি বারবার, তোমরা বিবেক বিবেক করে চেল্লাচ্ছ।
কি বলবো আগে হবে
খেয়েছি মোর ভাই,
নিজে ঘুরিয়ে দেখা যে আমিও কাছে
মোর ভাই খেয়েছি, ও মোর ভাই
এ কি করছে?
না।
আসবি আমাকে জিজ্ঞাসা করতে গেছে, তাই তো
তুই দাদা দেখেও যদি জিজ্ঞাসা করিস,
জিজ্ঞাসা করে মানুষের খাতিরে জিজ্ঞাসা করেছি, না বলে দিচ্ছে কোথায়
হ্যাঁ মানুষ, আজ আমিও মানুষের কাছে যেতে না বলেছি, তো তুই দেখেও যদি জিজ্ঞাসা করিস
আকরাম
বাবা কোথায়, হ্যাঁ বুঝলি তো
কাকু কাকু
আমাদের নেবে না।
কি বললাম, বাবা কোথায়।
লাইন
দাদা ব্যারিকেডে বসবেন না দাদা, আপনাদেরকে বারবার বলছি।
স্কোর লাইন এখন অব্দি 3-0, 3-0 গোলে এগিয়ে আছে টিম রাজদীপ এন্টারপ্রাইজ।
ব্যারিকেডের মধ্যে কেউ হেলান দিয়ে মধ্যে কেউ হেলান দিয়ে
দুটো ম্যাচে গোল পরিশোধের ম্যাচে কিন্তু টুইস্ট আসবে।
আবারও বাবুদা
আবারও বাবু, পশ্চিম স্টার নেই।
ক্লিয়ারেন্স, থ্রো ইন আসবে। ডি চ্যাটার্জি, কি বলবো দাদা, কি বলবো বলো?
3-0। এটা যে রাজদীপ
বল বল বল।
কালকে বিবেক আজ আরটাকে দিলি আর আমাদের দিলি না বল।
আমতলে গোল আসছে, আমতলে গোল, আমতলে
হ্যাঁ
বলেছি বলেছি আমার বিয়ে লাগে, বলে আগে বেরিয়ে বিয়ে আমাকে 1000 টাকা চেয়ে দিয়েছে।
হ্যাঁ, ও তুমি নিয়ে আও আমাকে, আমি
ও আচ্ছা আচ্ছা,
বাইরে বাইরে পুরো বাইরে কথা।
তো গোল, একটি গোল পরিশোধ হলো,
ও একটি গোলের ব্যবধান কমালেন, ব্যবধান কমালেন টিম বালতিকুড়ি বালক সংঘ,
স্কোরলাইন 3-1।
এই মুহূর্তে সমতা ফেরানোর চেষ্টা, এক গোল দিয়েছে তারা।
ব্যবধান কমালেন বালতিগুড়ি বালক সংঘ। স্কোর লাইন এলো 3-1, 3-1 তো হয়, 3-1 গোলে কিন্তু এখনো এগিয়ে আছে টিম। প্লেয়ার পরিবর্তন হলো, মাঠে প্রবেশ করলেন সামিম, মাঠ ছাড়লেন ময়দা।
মাঠে প্রবেশ করছে the glorious midfield
আবারও ক্লিয়ারেন্স বাই বাবুদা।
Samim মাঠে প্রবেশ করলো,
সালকিয়ার বিবেক দাদা ওটা বলো না,
চলছে ষষ্ঠ খেলা, বালিটিকুলি বালক সংঘ ভার্সেস হইচই সংঘ।
সালকিয়ার বিবেক, হ্যান্ডসাম হাল্ক বিবেক ওটা কার?
খেলার ফলাফল বালিটিকুলি বালক সংঘ 1, হইচই সংঘ 3।
একবার ওটা দেখে নিবি তো। ও আবারও দারুণ শট, আবারও গোল, গোল করলো ঘন্টে, 4-1।
আবার একটি সুন্দর গোল,
বলতে পারছি না, জেট প্লেন ঘন্টে।
বল বললে বল নেবে।
খেলাটা হচ্ছে বালটিকুড়ি সেট পাড়া, নিয়ারেস্ট স্টেশন আছে কোনা।
তুই শিওর জানিস ওটা কোন স্টেশন?
হ্যাঁ আমাকে এ বললো তো ঘন্টে।
আবারও ঘন্টে, হ্যাটট্রিক
গোল,
আবার গোল।
করলো ঘন্টে, হ্যাটট্রিক করলো ঘন্টে, জেট প্লেন ঘন্টে।
ঘন্টে হ্যাটট্রিক, দুটো দূরপাল্লা শটে এবং একটি যে
স্কোর লাইন এসে গেল 5-1।
4-1। কেন
কেন মানে ময়দা একটা, পলু দুটো।
পলু দুটো না, না পলু একটা,
হ্যাঁ পলু একটা।
5-1।
আবারও ঘন্টে, আবারও ঘন্টে, 4-4টি গোল করলো একা, 4-4টি গোল করলো পলু, সরি
গোল 6-1, 6-1, 6-1, 6-1, 6-1। পলু গোল করেছে 4টি, মাফ করবেন ঘন্টে গোল করেছে 4টি, আর পলু গোল করেছে একটা, আর ময়দা গোল করেছে একটা।
জেট প্লেন ঘন্টে। হ্যাঁ 6-1 হয়ে গেল স্কোর লাইন, কিন্তু 6-1 হয়ে গেল।
6-1।
ঘন্টে 4-4টি গোল করেছে একা, এবং পলু একটি, এবং তার সাথে ময়দা একটি। স্কোর লাইন হয়ে গেছে 6-1।
আচ্ছা সকলে বলো তো ছবিটা ফ্রেশ আসছে তো?
হাওড়া স্টার কিন্তু 6-1 গোলে এগিয়ে গেছে।
ছবিটা ফ্রেশ আসছে কি বলো তো?
রাজদীপ এন্টারপ্রাইজ 6-1 গোলের ব্যবধানে এগিয়ে গেছে team Rajdeep enterprise, team Howrah star.
খুব একটা ভুলভাল বলে ছবিটা একটু বলো তো ফ্রেশ আসছে?
আবারও গোল।
আবারও গোল, এবারে কিন্তু বাবুদা।
এক্ষেত্রে বাবু
আবার গোল।
সবাই কিন্তু একটি একটি গোল ঠিক রাখছে, কিন্তু একটি একটি গোল রাখছে। বলতে বলতে রেফারির লম্বা হুইসেল, খেলার নির্ধারিত টাইমের খেলা পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো টিম রাজদীপ এন্টারপ্রাইজ
বলতে বলতে জয়লাভ করলো টিম রাজদীপ এন্টারপ্রাইজ 7-1 গোলের ব্যবধানে আসছি।
টিম।